Please speak up. দয়া করে কথা বলো। দয়া করে কথা বলো। Please speak up. Completely changed. সম্পূর্ণ পরিবর্তন। সম্পূর্ণ পরিবর্তন। Completely changed. Arrive in ten minutes. দশ মিনিটের মধ্যে পৌঁছাবো। দশ মিনিটের মধ্যে পৌঁছাবো। Arrive in ten minutes. Thanks for this respect. এই সম্মানের জন্য ধন্যবাদ। এই সম্মানের জন্য ধন্যবাদ। Thanks for this respect. Get out of my sight. আমার চোখের সামনে থেকে চলে যাও। আমার চোখের সামনে থেকে চলে যাও। Get out of my sight. Will you be here? তুমি কি এখানে থাকবে? তুমি কি এখানে থাকবে? Will you be here? I want to buy a house. আমি একটি বাড়ি কিনতে চাই। আমি একটি বাড়ি কিনতে চাই। I want to buy a house. I told you before. আমি তোমাকে আগেই বলেছিলাম। আমি তোমাকে আগেই বলেছিলাম। I told you before. Give me an idea. একটা বুদ্ধি দাও। একটা বুদ্ধি দাও। Give me an idea. Get out right now. এক্ষুনি বেরিয়ে যাও। এক্ষুনি বেরিয়ে যাও। Get out right now. You are very forgetful. তুমি খুবই ভুলোমন। তুমি খুবই ভুলোমন। You are very forgetful. Do you want a sip? তুমি কি এক চুমুক নিতে চাও? তুমি কি এক চুমুক নিতে চাও? Do you want a sip? Let me do this. আমাকে এটা করতে দাও। আমাকে এটা করতে দাও। Let me do this. We don't know about her. আমরা তার সম্পর্কে জানি না। আমরা তার সম্পর্কে জানি না। We don't know about her. Why are you leaving? তুমি কেন চলে যাচ্ছ? তুমি কেন চলে যাচ্ছ? Why are you leaving? What's your problem? তোমার সমস্যা কি? তোমার সমস্যা কি? What's your problem? I want to say something. আমি কিছু বলতে চাই। আমি কিছু বলতে চাই। I want to say something. I have to go now. আমার এখন যেতে হবে। আমার এখন যেতে হবে। I have to go now. Don't worry about me. আমার জন্য চিন্তিত হবে না। আমার জন্য চিন্তিত হবে না। Don't worry about me. We meet again. আমাদের আবার দেখা হলো। আমাদের আবার দেখা হলো। We meet again. What is your favourite food? তোমার প্রিয় খাবার কি? তোমার প্রিয় খাবার কি? What is your favourite food? I hope you understand. আমি আশা করি তুমি বুঝেছ। আমি আশা করি তুমি বুঝেছ। I hope you understand. He is always busy. সে সবসময় ব্যস্ত থাকে। সে সবসময় ব্যস্ত থাকে। He is always busy.
He is not at home. তিনি বাড়িতে নেই। তিনি বাড়িতে নেই। He is not at home. How is your family? তোমার পরিবার কেমন আছে? তোমার পরিবার কেমন আছে? How is your family? Everyone is fine. সবাই ভালো আছে। সবাই ভালো আছে। Everyone is fine. Is this your bag? এটা কি তোমার ব্যাগ? এটা কি তোমার bag? Is this your bag? I realize now. আমি এখন বুঝতে পারছি। আমি এখন বুঝতে পারছি। I realize now. I am in danger. আমি বিপদের মধ্যে আছি। আমি বিপদের মধ্যে আছি। I am in danger. That's good news. এটা ভালো সংবাদ। এটা ভালো সংবাদ। That's good news. When will you come? তুমি কখন আসবে? তুমি কখন আসবে? When will you come? It is not important. এটা গুরুত্বপূর্ণ না। এটা গুরুত্বপূর্ণ না। It is not important. I don't support it. আমি এটা সমর্থন করি না। আমি এটা সমর্থন করি না। I don't support it. Give me one. আমাকে এটা দাও। আমাকে এটা দাও। Give me one. They are your neighbours. তারা আমাদের প্রতিবেশী। তারা আমাদের প্রতিবেশী। They are your neighbours. I am very worried for that. আমি এটার জন্য খুবই চিন্তিত। আমি এটার জন্য খুবই চিন্তিত। I am very worried for that. I need something. আমার কিছু দরকার। আমার কিছু দরকার। I need something. Why did you kill him? তুমি তাকে কেন মেরেছ? তুমি তাকে কেন মেরেছ? Why did you kill him? Have you seen me before? তুমি কি আগে আমাকে দেখেছ? তুমি কি আগে আমাকে দেখেছ? Have you seen me before? I want more. আমি আরও চাই। আমি আরও চাই। I want more. Can you do it? তুমি এটা করতে পারো। তুমি এটা করতে পারো। Can you do it? What did you do last night? তুমি গত রাতে কী করেছ? তুমি গত রাতে কী করেছ? What did you do last night? Are you hungry? তুমি কি ক্ষুধার্ত? তুমি কি ক্ষুধার্ত? Are you hungry? How do you get to work? তুমি কিভাবে কাজে যাও? তুমি কিভাবে কাজে যাও? How do you get to work? How long does it take? এতে কতক্ষণ সময় লাগবে? এতে কতক্ষণ সময় লাগবে? How long does it take?